প্রিয় বন্ধুরা, আজকে চলুন সচিবালয়ে আগুন প্রসঙ্গে কিছু কথা বলা যাক।
মেরে ফেলা হয়েছে। কোনো কিছু দেখে ফেলেছিলেন তিনি?
আপনারা জানেন যে সচিবালয়ে আগুন লেগেছে মিড নাইটে, রাত দুইটার সময়, ছাব্বিশে ডিসেম্বর দুইটার সময়।
ফায়ার।
সচিবালয়ে আমরা দেখলাম যে আগুন লাগলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুন জ্বলছে বিল্ডিং এর দুই পাশে, দুই প্রান্তের যে দুই অফিস, সমন্বয়ক উপদেষ্টাদের দুই অফিস, দুই প্রান্তে, বিল্ডিং এর দুই প্রান্তে, সেখানে আগুন জ্বলছে দাউ দাউ করে। আমরা এখানে আগুন লাগার পরে যে আমরা দেখতে পাইলাম কিছু সমন্বয়ক, হ্যাঁ, সমন্বয়কদের আনাগোনা ওইখানে, সেখানে সমন্বয়কদের আনাগোনা এত রাত্রে কেন? সমন্বয়করা এত রাত্রে সেখানে কেন হুট করে রাত দুইটার সময়? আরেকটা কথা যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং নাহিদ ইসলাম দুইজন সমন্বয়ক থেকে উপদেষ্টা, মানে সমন্বয়ক কোঠায় তারা উপদেষ্টা হয়েছে, সমন্বয় কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা বাদ দিয়ে তারা সমন্বয় কোঠা হয়েছে, উপদেষ্টা হয়েছে। আগুনে পুড়ে সব শেষ। ক্রীড়া মন্ত্রণালয়, সমবায় মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, আর এপাশে হচ্ছে সেই তথ্য মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়গুলো কিন্তু আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেছে। সব তথ্য যেগুলো ছিল, কাগজপত্র, নথিপত্র সব পুড়ে একদম ছাই হয়ে গেছে। এখন মেন প্রশ্ন হচ্ছে কি যে আগুন যখন নিভাইতে আইলো, ফায়ার সার্ভিস যখন আগুন নিভাইতে স্টার্ট করলো, একজন ফায়ার ফায়ার সার্ভিসের অফিসার আমরা দেখলাম তাকে পেছন থেকে একটা ট্রাক এসে চাপা দিয়ে চলে গেল। এটা কিসের সাইন? এটা কি বুঝতে আমাদের বাকি থাকার কথা যে ফায়ার সার্ভিসের সেই সদস্য কি কিছু দেখে ফেলেছিল? কিছু কি দেখে ফেলেছিল? আর বিশটি ইউনিট কাজ করেছে, যেখানে আগুন ধরেছে সেখানে তারা পানি না দিয়ে অন্য জায়গায় পানি দিল কেন? বিশটি ইউনিট কাজ করেছে ফায়ার সার্ভিসের, বিশটি ইউনিট কাজ করে দুই পাশে, বিল্ডিং এর দুই পাশে আগুন ধরেছে, সেখানে তারা ছয় সাত ঘন্টা লেগেছে আগুন নিভাইতে বা কন্ট্রোলে আনতে, ছয় থেকে সাত ঘন্টা লেগেছে আগুন নিভাইতে। আরেকটা কথা যে আগুন ধরেছে, হ্যাঁ, কিন্তু সেখানে হঠাৎ করে কাকতালীয়ভাবে বাংলাদেশের গণমাধ্যম, যারা গণমাধ্যম পাশ ছিল সচিবালয়ে যাওয়ার জন্য বা সচিবালয়ে যখন তখন যে সংবাদ সংগ্রহ করতে পারবে, অ্যাক্রেডিটেশন কার্ড অর্থাৎ সাংবাদিকদের কার্ড, যে কার্ডটা থাকে পরিচয়পত্র, সাংবাদিকদের পরিচয়পত্র, মানে যে সাংবাদিক আপনার সচিবালয়ে ঢুকতে পারবেন তাদের সেই কার্ডগুলো স্থগিত করা হইল। হ্যাঁ, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা তারা প্রবেশ করতে পারে না ওইখানে। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা কিভাবে এখানে পুড়িয়েছেন সেই নথিপত্র বা সেই সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা, এটা কি করেছেন? সেই সিসিটিভি ক্যামেরা যদি আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে সরাই ফেলান বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সিসিটিভি ওইখানে যে স্পট ছিল, যেগুলো তথ্য ছিল, সেই তথ্যগুলো যদি আপনারা ডিলিট করে দিয়ে থাকেন, তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে টের পাবে আর বাংলাদেশের মানুষের সামনে কিভাবে আসবে? এখানে কিছু লুকানো হচ্ছে, বাংলাদেশের মানুষ এটা মনে করতে পারে না যে এটা একদম পুরো সাজানো একটা নাটক, বাংলাদেশের মানুষকে এটা মনে করতে পারে না। আবার আগুন নেভানোর পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি মিডিয়াকে বললেন যে আওয়ামী লীগ সরকারের আমলের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি পাওয়া গিয়েছিল। আবার সেই একই কথা বলেছেন আসিফ নজরুল, তিনি তার ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে আওয়ামী লীগের আমলের হাজার হাজার কোটি টাকা লোপাটের তথ্য ছিল, সেগুলো আওয়ামী লীগের দোসররা পুড়িয়ে দিয়েছে। আচ্ছা, চার মাস হয়ে গেল, চার মাস, হ্যাঁ, তারা পাঁচ মাস হয়ে গেল প্রায় ক্ষমতায়, পাঁচ মাস হয়ে গেল। আচ্ছা, পাঁচ মাসের মধ্যে হাজার হাজার কোটি টাকা লোপাটের তারা তথ্য পেয়েছে বা তথ্য এখানে ছিল, সেই তথ্যগুলো সব জ্বালিয়ে দিচ্ছে। আচ্ছা, সচিবালয়ে লিপিবদ্ধ আছে বা তথ্য ই পেয়েছে, তারা সব প্রমাণ পেয়েছে, মানে হাজার হাজার কোটি টাকা লোপাটের প্রমাণ পেয়েছে, কিন্তু এতদিনে একটাও মামলা হয়নি কেন? এতদিনে একটা মামলাও হয়নি কেন? আর হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে, এই লোপাটের কথাটা আপনারা দুই মাস আগে বললেন না কেন? বা আগুন যেদিন ধরেছে পঁচিশ তারিখে কেন বললেন না? পঁচিশে ডিসেম্বর কেন বললেন না? তাহলে এখানে কি কিছু মিন করা যায়? হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগ সরকার থাকলে লোপাট করেছে, না হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করেছেন যারা বর্তমান উপদেষ্টারা, যারা বর্তমান সমন্বয়ক উপদেষ্টারা? আপনাদের প্ল্যান কি, আপনাদের পরিকল্পনা কি? এই যে যে সচিবালয়টা, সচিবালয়, হ্যাঁ, পাকিস্তান আমলেও কিন্তু এই সচিবালয় এমন আক্রমণ হয়নি, বিএনপির আমলেও কিন্তু সচিবালয় কখনো এমন আক্রমণ হয়নি বা এমন আগুন ধরেনি বা এমন কোনো দুর্ঘটনা ঘটেনি সচিবালয়। হ্যাঁ, আওয়ামী লীগের আমলে তো ঘটেনি কোনো, সেই এরশাদ সরকারের আমলেও কিন্তু সচিবালয়ে এমন কোনো ঘটনা ঘটেনি। আমরা দেখেছি সচিবালয়ে কিন্তু এমন কোনো ঘটনা ঘটেনি। আমরা সেই ইতিহাস, হিস্টোরি আছে ভাই, হিস্টোরি গেলে তো আপনি বুঝতে পারবেন। এই সরকারের আমলে সচিবালয় যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সরকারের আমলে সচিবালয় যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে, বা এই সরকারের আমলে বা এই সরকারের টেক কেয়ার ব্যবস্থা, কন্ট্রোলিং ব্যবস্থা যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে, এটা কি বলার অপেক্ষায় থাকে যে হয় এরা যোগসাজশে এই কাজটা করেছে, তা না হলে এরা কন্ট্রোল করতে পারতেছে না বা এরা সিস্টেমিক টেক কেয়ার করতে পারতেছে না, এটা কি বলা যায় না? আরেকটা জিনিস লক্ষ্য করেন, সমন্বয়কদের কারচুপি, যে ফায়ার ফাইটার যখন মারা গেল তার পাশেই কিন্তু সমন্বয়ক হাসিবকে দেখা গিয়েছিল, হাসিব আহমেদ। হাসিব আহমেদ কিছুদিন আগে একটা মিডিয়ার সামনে কি বলেছিলেন আপনাদের তো স্পষ্ট মনে থাকার কথা, যে
আর অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। সুতরাং এখানে কিন্তু নিয়মের ব্যত্যয় ঘটিয়ে পৃথিবীতে যত বিপ্লবের ইতিহাস আপনি দেখবেন না কেন, সবগুলো ইতিহাসই কিন্তু সংবিধানের কিংবা নিয়মের বাইরে গিয়েই কিন্তু বিপ্লবগুলো সংগঠিত হয়ে থাকে।
মেট্রো রেল পুলিশ হত্যা না করলে তাদের আন্দোলন সফল হতো না, অথবা গণঅভ্যুত্থান সফল হতো। সেই সমন্বয়ক হাসিব আহমেদ, তাকে দেখা গেল সেই রাত দুইটার সময় তাকে দেখা গেল যে ফাইটার নয়নকে যেখানে মেরে ফেলেছে ট্রাক চাপা দিয়ে, তার পাশেই কিন্তু সেই সমন্বয়ক হাসিব আহমেদকে দেখা গেল। এখানে কি বোঝা যায়? মানে এটা কি ম্যাটিকুলাসলি দ্বিতীয় ডিজাইন ছিল নাকি? যে ম্যাটিকুলাসলি দ্বিতীয় ডিজাইন ছিল, এটা কি বাঙালিদের বোঝাইতে হবে? এতই বোকা যে এই সমস্ত ফন্দি ফিকির কিছু বোঝে না যে ফোরটি এইট আওয়ার্স হয়ে গেল, সেখানে সাংবাদিকদের ঢুকতে দেওয়া যাবে না। কেন? সাংবাদিকরা ঢুকলে কি হবে এখানে? সাংবাদিকরা ঢুকলে ওখানে কি হবে? ওখানে সাংবাদিকরা কেন অ্যালাউ হবে না? ওখানে কি কেন কোনো কিছু নথিপত্র দিয়ে পাওয়া যায় সাংবাদিকরা দেশের সামনে তুলে ধরবে? এটাকে লুকোচুরি করা কি আছে? এখানে লুকোচুরি করার কি আছে বলেন? প্রিয় দর্শক, আপনারা কি বলেন, এখানে লুকোচুরি করা কিছু আছে যে এখানে লুকোচুরি কেন করতে হবে? সাংবাদিকরা যাবে, সাংবাদিকরা তথ্য সংগ্রহ করবে, সেটা দেখবে কোথায় আগুন লেগেছিল। দুই কর্নারে, একটা বিল্ডিং এর সাত নম্বর বিল্ডিং এর দুই কর্নারে আগুন লেগেছে। আচ্ছা, একটা বিল্ডিং এ একই সময় দুই কর্নারে কেন আগুন লাগবে? একই সময় একই বিল্ডিং এর দুই প্রান্তে কেন আগুন লাগবে? দুই প্রান্তে দেখেন, বিল্ডিং এর দুই প্রান্তে আগুন লেগেছে, দুই প্রান্তেই সমন্বয়ক উপদেষ্টাদের অফিস, সমন্বয়কের উপদেষ্টা দুই প্রান্তে, একটা বিল্ডিং এর দুই প্রান্তে একই টাইমে কিভাবে আগুন লাগে?
এখানে কি কোনো প্রশ্ন করা যায় বা এখানে কি কোনো সন্দেহ করা যায়? হ্যাঁ, সন্দেহ করা যায়। কারণ কি, সমন্বয়করা যোগ সাজস করে বা সমন্বয়করা প্ল্যান করে, এই যেমন একত্রিশ তারিখে সমন্বয়করা কি করবে জানি না, একত্রিশ তারিখে তাদের প্ল্যান কি তাও কিন্তু বাঙালি জানে না, বা তারা কি করতে চায়, তারা কি করতে চায় বাঙালির কাছে এখনো স্পষ্ট না, বা বাঙালি জাতির কাছে এখনো স্পষ্ট না। তাহলে একত্রিশ তারিখে দেখা যাবে তারা কি ঘোষণা দেয়। পরবর্তীতে হয়তো বা দেশের জনগণ মানে তাদের পক্ষে থাকবে বা তাদের বিপক্ষে থাকবে, জনগণের চিন্তা ভাবনা, জনগণ সঠিক স্টেপ নেবে বাঙালি মানুষেরা আশা করে হয়েছে বা চরম একটা দুর্নীতি হয়েছে এখানে, এটা বলার অপেক্ষা কিন্তু থাকে না বন্ধুরা, বলার কোনোই অপেক্ষা থাকে না যে চরম একটা দুর্নীতি হয়েছে এখানে, ষড়যন্ত্র করে সে বাংলাদেশকে ধ্বংসের পায়তারা হয়েছে এখানে, বাংলাদেশকে ধ্বংসের প্ল্যান হয়েছে, ম্যাটিকুলাসলি দ্বিতীয় ডিজাইন হয়েছে এটা।